ছাদ বাগানে চলে এসেছি আমরা ঝুড়ি নিয়ে। এই যে একটা বড় শসা অলরেডি তোলা হয়ে গিয়েছে, আর এই ঝুড়িটা নিয়ে চলে এসেছি। আর এই আমার আরফিয়া সোনাটা চলে এসেছে, এসো এসো এসো।
আরফিয়া তো খুব খুশি, দেখেই বুঝতে পারছেন সবাই এতটা খুশি ও, কারণ ছাদ বাগানে আসলে একটু বেশি খুশি থাকে ও। আমার সঙ্গে গল্প করে, গাছ নিয়ে কথা বলে, যেটা চিনতে পারে না সেটা জিজ্ঞাসা করে এটা কি, বেশ ভালো লাগে। আর এতদিন কিন্তু পিছন ক্যামেরায় ভিডিও করেছি, আজ কিন্তু একদম সামনে চলে এসেছি। আর এর আগেও আমি সামনে ক্যামেরায় ভিডিও করেছি, কিন্তু ছাদ বাগানে ভিডিও করা হয়নি। যেহেতু ছাদ বাগানে ভিডিও করলে কাজ সমেত দেখাতে হয়, শেয়ার করি আর কি, ছাদ বাগানে কিভাবে যত্ন করি সবটাই আমি শেয়ার করি। ওই কারণেই আর কি আমাকে সামনে ক্যামেরায় আসতে হলো, না হলে আমার কাজ করাতে অসুবিধা হয়, এক হাতে মোবাইল এক হাতে ইয়ে ছাদ ভিডিওতে এমন খুবই অসুবিধা হয়। আর ক্যামেরাটা কিন্তু অনেক দূরে রাখা হয়েছে, ওই জন্য অনেক দূর থেকে অনেক দূরে রাখা হয়েছে, কারণ পুরো ছাদটা ভিউটা আসবে ওই জন্য। তবুও পুরো ছাদটার ভিউ আসেনি, এই পাশটায় রাখলে হয়তো।
আরফিয়া বেশ কাজের হয়েছে, খুব সুন্দর করে কাজ করছে। এই যে সবগুলো করে নিল। এগুলো রোদ্রে দিয়ে রাখলাম, কারণ বৃষ্টিতে একদম ভিজে গিয়েছিল। এই যে চা পাতাগুলো, এগুলো ভিজে গিয়েছে, একটু রোদ্রে দেওয়ার চেষ্টা করছি, কারণ রোদ্র তো এমনিতেই বেশি থাকছে না, কখনো থাকছে কখনো থাকছে না। আর এখানে এই যে দুটো পেয়ারা হয়ে আছে, দুটো পেয়ারা হয়ে আছে, কিন্তু পেয়ারাগুলো এখনো সেরকম পরিপক্ক হয়নি। আরফিয়া এটা আরফিয়া হারভেস্ট করছে। এই চা পাতাগুলো এক জায়গায় পড়ে আছে, তো বেশি দিন এমন থাকলে নষ্ট হয়ে যাবে, ওই কারণেতে এটাতে এই প্লাস্টিকটা আমি রোদে দিয়ে দেবো, তাহলে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। বন্ধ। বেশ কিছুদিন ধরে যেহেতু এক জায়গায় আছে, ওই কারণে একটু গন্ধ এরকম মনে হচ্ছে। আরফিয়া বলছে কি গন্ধ বের হচ্ছে, কিন্তু এটা গন্ধ ভাবলে হবে না, চা পাতা তো খারাপ জিনিস নয় তো।
আমার কাজ করছে।
কি করছো, কি করছো? জোরে বলো, জোরে বলো। কাজ করছো, কিন্তু কাজ তোমার বাড়াচ্ছ। আর এখানে আমার ড্রাগন, এই যে ড্রাগন, এই যে এই ড্রাগনটা সুন্দর একটা কালার আসছে।
কোনটা?
ও এখানে আর একটা আছে, এটা বড় হবে। এখানে একটা আছে, এটা ওটা বড় না, ছোট। হ্যাঁ ছোট ছোট, অনেক ছোট। এটা বড় হবে, এটা বড় হবে, এটা বড় হবে, অনেক বড় হবে। ছোট সাইজের, বড় হয়নি এখনো। তো আরফিয়া বলছে যে ওখানে একটা ড্রাগন হয়েছে, ওই ড্রাগনটা আমাকে দাও, তাই বলছে। তো এই ড্রাগনটা খুবই ছোট, ওই জন্য বলছে যে এই যা, হ্যাঁ ওখানে নয়, ওখানে ড্রাগনটা পড়ে যাবে বাবা,
এটা তো এখানে রাখছি।
ওখানে নাই, ড্রাগনটাকে তো এই যে এখানে এখানে রাখতে হবে, ঠিক আছে। এই গাছটাতে কি পরিমাণে কমলা হয়ে আছে, যখন পাকবে পুরো গাছটা তখন কি দারুণ লাগবে দেখতে। এই ডালটাতে এই পরিমাণে হয়। আর এসেছে, কি অপূর্ব সুন্দর লাগছে। এই তো হাত দিলেই পড়ে যাচ্ছে, এই তো বলতে না বলতে দুটো পড়ে গেল। হাত দিও না, ঠিক আছে? মানে বৃষ্টি হচ্ছে তো, অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, ওই কারণে কমলাতে হাত দিলেই পড়ে যাচ্ছে। কিন্তু এই কমলাটা মিষ্টি হবে না, শুধুমাত্র খাওয়াই হবে, কিন্তু মিষ্টি হবে না। দুটো পড়ে গেল, ও পেয়ে খুব খুশি, কিন্তু আমার মনটা একটু খারাপ হয়ে গেল, কারণ এগুলো জাস্ট এমনি খাওয়া যাবে, কিন্তু সেরকম যে পেকে একদম একটা মিষ্টি ভাব আসে, মানে 50% মিষ্টি আছে, 50% টক আছে, এরকম একটা। কিন্তু অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, ওই জন্য একটু এইভাবে একটু যদি টাচ করা হচ্ছে তাহলে পড়ে যাচ্ছে। দেখি ঝুড়িটা দেখি। সকালবেলা এসে দেখি কত বৃষ্টি হয়েছে ছাদে, আর বৃষ্টি হবে না বলে আমি একটা কাজ করে রেখে গিয়েছিলাম, কিন্তু তুলে রাখা হয়েছিল না। তো এসে দেখছি কত বৃষ্টি হয়েছে, সব নষ্ট হয়ে গিয়েছে। যে আমার ছাদে একটা জিনিস চলে এসেছে, এই যে আরফিয়া, দেখো দেখো কি এসেছে, দেখো আরফিয়া, এসে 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 দেখো কি এসেছে, খেতে এসেছে। ও চুপটি করে খাচ্ছে, চুপটি করে খাচ্ছে। ও কিছু একটা মুখে নিয়েছে। আস্তে আস্তে কথা বলো না, কথা বলো না, পালিয়ে তো যাবে, তুমি কথা বলছো। হ্যাঁ হ্যাঁ, দুদি দুদি দাম দাম নাচো। এই যে চা পাতাগুলো কালকে দিয়েছিলাম, ভিডিওটা তো কালকে পর্যন্ত আছে, মানে গতকালকে ছিল আবার আজকে। তো এটা আমি তুলেছিলাম না, ভেবেছিলাম হয়তো আর বৃষ্টি হবে না। এখানে হচ্ছে কিচেন কম্পোস্ট নিয়ে নিয়েছি। দিচ্ছ খেতে? ও বলছে আয় আয় খা খা খা, আয় আয় খা খা খা। চলে গেল, কোথায় গেল, কোথায় গেল, কোথায় কোথায় পালিয়ে গেল। দেখো এখানটা আজকে একটা জবা হয়েছে, কালকে ওখানে হয়েছিল, প্রত্যেক দিনই বেশ হয়।
এই তো আজকেও দেখছি একটা গাছের নিচে পড়ে আছে, এই তো রোজই পড়ে যাচ্ছে, এই খেতে মনে হয় পাবো না, সবগুলো নষ্ট হয়ে যাচ্ছে। না আচ্ছা ধরো না, এখানে কিছু ঢ্যাঁড়স হয়ে আছে, ঢ্যাঁড়সগুলো নিয়ে নেব। 2-3 দিনের তুললেই একদিন সুন্দর রান্না হয়ে যায়। এটা আবার অনেক বড় হয়েছে, এটা এগুলো হলো। পালংগুলো দিব্যি বড় হচ্ছে, কিন্তু পালংগুলো অতিরিক্ত বৃষ্টির কারণে সেরকম বেড়ে উঠছে না, মূলোগুলো তেমন, কিন্তু এখানে প্রচুর পরিমাণে ইয়ে হচ্ছে, ঘাস হচ্ছে। আর কলমি শাকগুলো আবার খাওয়ার উপযোগী হয়ে গিয়েছে। কি হয়েছে? কি ব্রাশ হয়েছে? সকাল সকাল তো মর্নিং ওয়াক হচ্ছে, ব্রাশ হয়েছে কি? ফিয়া শশা নেবে নাকি আজ? শশা নেবে? শশা, এই শশাটা হারভেস্ট করলে কলা হয়ে যাবে। এই গাছটা এখন আপাতত রেস্টে আছে, প্রচুর পরিমাণে ধরেছে, গাছটা একটু নষ্ট হয়ে গেল। না না তাহলে কোনটা দেখি? না ওটা নেবো না, এটা অনেক ছোট, একদম পুচকু। এইটাও তাই পুচকু, বড় হোক এগুলো। এই তো ভেতরে ভেতরে আছে আবার অনেক। থাক, এটা ধরো।
এটা পুটকু না, এটা ছোটা, এটা ছোটা রে।
কোনটা কোনটা? ছছালে তো, ছছাগুলো তো বড় হবে, পুচকু। আর আমার সিম গাছটা বেশ বেড়ে উঠেছে, কি সুন্দর হয়েছে সিম গাছটা।
হাতে ছোটা।
বরবটিতে কি সুন্দর ফুল হয়েছে, বরবটি গাছটাতে ফুল হয়েছে, কি দারুণ লাগছে, বেগুনি বেগুনি। আজকে হারভেস্ট করব না ভেবে এসেছি, তবুও দু চারটে হারভেস্ট হয়ে গেল। কারণ যখন সবজি তুলি না তখন একবারেই সব নিয়ে নিই এরকম। তো এই কটা নিয়েই, যেহেতু এগুলো না তুললে নষ্ট হয়ে যাবে ওইগুলো, আর এটা তো পড়েছিল ওই জন্য নিতেই হলো। তো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।